আওয়ামীলীগ সরকারের পতন হওয়ার পর, অর্থাৎ শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে এই পর্যন্ত কতজন গ্রেপ্তার হয়েছে, কতজনের বিরুদ্ধে ওয়ারেন্ট করা হয়েছে, কারাগারে কতজন বন্দী আছে এবং সর্বশেষ এই সেনা সদস্যদের বিরুদ্ধে, অর্থাৎ সেনাবাহিনীর অফিসার যারা ছিল তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট হলো, এই বিষয় নিয়ে একটা বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে সমকাল। সমকাল সেখানে উল্লেখ করেছে শেখ হাসিনা যাওয়ার পর থেকে এই পর্যন্ত কতজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং কতজন কারাবন্দী আছে। তার আগেই একটু কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এত ধরপাকড়, এত গ্রেপ্তার, এরপরেও আওয়ামী লীগকে দমানো যায়নি। তারপরেও আওয়ামীলীগ বিভিন্ন জায়গায় মিছিল করেই যাচ্ছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকজন বিভিন্ন অনুষ্ঠান পালন করতেছে, যেমন শেখ হাসিনার জন্মদিন, শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী, এগুলো পালন করেই যাচ্ছে। অর্থাৎ গ্রেপ্তার করেও এদেরকে ঠেকানো যাচ্ছে না। আর সর্বশেষ যে ঘটনা ঘটলো, এইটা নিয়ে মোটামুটি গণমাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক মহলেও একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। সে বিষয়টা হচ্ছে এই যে সাবেক সেনা অফিসারদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এই বিষয়টা নিয়ে শেখ হাসিনা যাওয়ার পর থেকে 10 মাসে গ্রেপ্তার করা হয়েছে মোটামুটি 3,59,798 জনকে। এই গ্রেপ্তার শুধু আওয়ামী লীগের লোকজনকে করা হয়েছে তা নয়, এটা পুলিশ হেডকোয়ার্টার্সের মিডিয়া সেলের তথ্য অনুযায়ী মোট গ্রেপ্তারের সংখ্যা এই 3,59,798 জন। এই গ্রেপ্তারের মধ্যে বিশেষ বিশেষ কিছু দিন আছে, বিশেষ বিশেষ কিছু ঘটনা আছে। যেমন 5ই আগস্টের পর থেকে বেশ কিছুদিন পুলিশ মোটামুটি একটা দুর্বল অবস্থানে ছিল। তারপরে আস্তে আস্তে তারা নিজেদের অবস্থান আগের মতো করার চেষ্টা করেছে এবং লোকজনকে, অর্থাৎ এই যে অপরাধীদের গ্রেপ্তার করার চেষ্টা করেছে। এর মধ্যে ডেভিল হান্টে গ্রেপ্তার হয়েছে 12,500 জন। ডেভিল হান্ট মানে হচ্ছে এই যে গাজীপুরের সমন্বয়কদের উপরে যে একটা হামলা হলো, এই হামলার পর স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে ডেভিল হান্ট পরিচালনা করা হলো, যেখানে আওয়ামী লীগের লোকজনকে গ্রেপ্তার করা হবে। সেই অভিযানেই শুধু গ্রেপ্তার করা হয়েছে 12,500 জনকে। এবং একই সাথে অন্যান্য বাহিনী, যেমন ডেভিল হান্টের সাথে যারা যুক্ত ছিল বা যাদের দায়িত্ব দেওয়া ছিল তারা নয়, অন্যান্য বাহিনী গ্রেপ্তার করেছে 19,531 জনকে।
এবং এইটার গড়ে মানে প্রতিদিন গড়ে গ্রেপ্তার ছিল 1525 জনকে, অর্থাৎ প্রতিদিন 1525 জনকে গ্রেপ্তার করেছে। ডক্টর ইউনূস সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করার পর থেকেই এই গ্রেপ্তারগুলো কিন্তু ঘটছে। এখন প্রশ্ন হচ্ছে, এত গ্রেপ্তার করার পর এই গ্রেপ্তারকৃতদের কি করা হচ্ছে? এদেরকে কোথায় রাখা হচ্ছে, নাকি এদেরকে জামিন দেওয়া হচ্ছে? এইটার বিশ্লেষণ করা হয়েছে সমকাল পত্রিকাতে। সেখানে বলা হয়েছে বাংলাদেশের কারাগারের সংখ্যা ৬৯টি। এই ৬৯টি কারাগারে বন্দি ভালোভাবে থাকতে পারবে ৪২,৮৮৭ জন। মাত্র ৪২,৮৮৭ জন বন্দি সেখানে ভালোভাবে থাকতে পারবে বা তাদের থাকা খাওয়ার ব্যবস্থা ভালোভাবে সেখানে করা সম্ভব। কিন্তু সেই জায়গাতে বন্দিরা আছে ৭৩,৬০০ জন। আবার বলছি, কারাগারের ধারণ ক্ষমতা ৪২,৮৮৭ জন, সেখানে বন্দি আছে ৭৩,৬০০ জন। তাহলে এই যে এত গ্রেপ্তার হলো, এই গ্রেপ্তারের এরা কোথায় গেল বা এদের কি করা হলো? এই বিষয়ে একজন আইনজীবী বলেছেন এবং একজন কারা কর্তৃপক্ষ বলেছেন যে যে পরিমাণ গ্রেপ্তার করা হচ্ছে এবং যে পরিমাণ বন্দি কারাগারে আসতেছে তার সমপরিমাণ জামিন দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্দি কারাগারে আসা এবং বন্দি কারাগার থেকে বের হওয়ার মোটামুটি একটা ব্যালেন্স রয়েছে। তারপরেও সেখানে ৭৩,৬০০ জন বন্দি রয়েছে। এর মধ্যে ৭০,৪১৭ জন পুরুষ এবং নারী ২,৫৮৯ জন। এখন এই যে ব্যালেন্স যদি ঠিক থাকে এবং মানে নির্দিষ্ট আকারে যদি বন্দিরা কারাবন্দী থাকে, তাহলে ৩ লক্ষের উপরে ৩,৫৯,৭৯৮ জনকে যে গ্রেপ্তার করা হলো, এদেরকে জামিন দেওয়া হয়েছে। এদেরকে জামিন দেওয়ার ফলে কারাগারে যারা আছে, কারাগার থেকে যারা বের হয়ে যাচ্ছে, মোটামুটি একটা ব্যালেন্স থাকতেছে। কারা কর্তৃপক্ষ তিনি বলেছেন যে এই যে ৭৩,৬০০ জন যে কারাবন্দী রয়েছে, এতে কোনো সমস্যা হচ্ছে না। বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদেরকে দেওয়া মানে ট্রান্সফার করা হচ্ছে অথবা হচ্ছে সমন্বয় করা হচ্ছে, এই হিসাবে কোনো ধরনের সমস্যা হচ্ছে না, অর্থাৎ বন্দীদের কোনো সমস্যা হচ্ছে না। মোট কারাগারের সংখ্যা ৬৯টি। এই ৬৯টি কারাগারেই মোটামুটি তাদেরকে একটা ব্যালেন্স করে রাখা হয়েছে। অর্থাৎ এইটা থেকে বোঝা যাচ্ছে যে যে পরিমাণ গ্রেপ্তার করা হচ্ছে মোটামুটি ব্যালেন্স রেখে তাদেরকে জামিনও দেওয়া হচ্ছে।
এটা নিয়ে অনেকেই বলছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে, এটা নিয়ে নানা ধরনের ট্রল হচ্ছে, নানা ধরনের প্রশ্ন উত্থাপিত হচ্ছে, কিন্তু কারাগারের সংখ্যা অনুযায়ী তো জামিন দেওয়ার প্রয়োজন। আর এই যে 3,59,000, মানে 3,59,798 জনকে যে গ্রেপ্তার করা হয়েছে, এটা কিন্তু শুধু আওয়ামী লীগের লোকজন তা কিন্তু নয়, এটা বিভিন্ন অপরাধী, ছিনতাই, চাঁদাবাজি থেকে শুরু করে বাংলাদেশের যে সকল অপরাধ করলে গ্রেপ্তার করা হয় সেই সকল অপরাধের ক্ষেত্রে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ নির্দিষ্ট করে যে আওয়ামী লীগের কতজন লোককে গ্রেপ্তার করা হয়েছে সেটা জানা যায়নি বা এইটা এখন পর্যন্ত প্রকাশ হয়নি। পুলিশ হেডকোয়ার্টার্সের মিডিয়া সেল ওইভাবে নির্দিষ্ট করে কোনো তথ্য এখন পর্যন্ত গণমাধ্যমকে দেয়নি, ভবিষ্যতে দিলে আপনাদেরকে সেটা জানানো হবে। সর্বশেষ যে পরিস্থিতি হলো, এই যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট হলো, সেই সেনা কর্মকর্তাদের ওয়ারেন্ট নিয়েও নানা ধরনের আলোচনা সমালোচনা রয়েছে। সেনাবাহিনীর ভিতর থেকেই অনেকেই বলছেন যে এটা আসলে আন্তর্জাতিক মহলে সেনাবাহিনীকে একটা ছোট করা বা সেনাবাহিনীকে দুর্বল প্রমাণ করার ক্ষেত্রে এটা করা হচ্ছে বলে অনেকেই মনে করছেন। আবার অনেকেই মনে করছেন যে এই সকল সেনা অফিসারেরা আওয়ামী লীগের সময় বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে, প্রমোশন নিয়ে ভালো ভালো জায়গায় ছিল। আপনারা জানেন মোটামুটি 5 জন ডিজিএফআই এর সাবেক কর্মকর্তা এবং রানিং কিছু সেনা অফিসারের বিরুদ্ধে কিন্তু ওয়ারেন্ট করা হয়েছে। এখন অনেকেই বলছেন যে সরকার ক্ষমতায় আসে সেই সরকারের আদেশ নির্দেশ মেনেই কিন্তু সরকারি কর্মচারী যারা বা কর্মকর্তা যারা তাদেরকে চলতে হয়। এখন সেই ক্ষেত্রে কেউ যদি মানে অতি উৎসাহী হয়ে বেশি কিছু করে থাকে তাদেরকে আইনের আওতায় আনা উচিত। কিন্তু যদি ধরেন একজন অফিসার, একজন সেনা অফিসার বা পুলিশ অফিসার যদি সরকারের কথা না শোনে, অর্থাৎ আওয়ামী লীগ সরকার যেগুলো নির্দেশ দিয়েছে সেগুলো যদি না শুনতো, তাহলে কি তার চাকরি থাকতো? আমার মনে হয় না চাকরি থাকতো। এখন অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার যদি কোনো আদেশ নির্দেশ দিয়ে থাকে, কোনো অফিসার যদি এটা পালন না করে বা কোনো সরকারি কর্মকর্তা যদি তার আদেশ পালন না করে, তাহলে কি তার চাকরি থাকবে? অনেকেই বলেন যে অবৈধ আদেশ কেন মানবেন, যেটা আইনেও রয়েছে, বিভিন্ন বাহিনীর অর্ডিন্যান্সে রয়েছে, অবৈধ আইন মানতে বাধ্য নয়, সরকারের হোক বা উচ্চ পর্যায়ের অফিসারের হোক, অবৈধ আইন মানতে তারা বাধ্য নয়। কিন্তু যদি না মানে তাহলে কি তার চাকরি থাকবে? তাহলে কি সে সেখানে থাকতে পারবে? প্রিয় দর্শক, আপনারাই এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।